নমস্কার, Udor - Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ডিম সরষে। তাহলে দেখুন আপনারা কিভাবে বানাই। তিনটে ডিম আমি গ্যাসে জল বাটিতে করে জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তিনটে সেদ্ধ ডিমকে আর্ধেক করে টুকরো করে রেখেছি। একটা গোটা টমেটো টুকরো করা আছে, আর দু চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত বাটা, এখানে একটা গোটা পেঁয়াজ, ছ সাত কোয়া রসুন আছে, এক ইঞ্চি আদার টুকরো, একটা বড় সাইজের পেঁয়াজ, এগুলো সমস্ত গ্রেট করে নিয়েছি। আর সর্ষে পোস্ত একসাথে মিক্সারে পেস্ট করে জল দিয়ে গুলে রেখে চারটে কাঁচা লঙ্কা দেবেন।
এবারে একটা ফ্রাই প্যান বসানো আছে, ফ্রাই প্যানে তেল দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা হবে। তাতে ডিমগুলো সমস্ত ভাজা হচ্ছে। প্রথমে একটু লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেওয়া হবে। এক পিঠটা লাল হলে আবার উল্টে দেওয়া হবে। এই যে লাল হয়ে গেছে বলে ওই পিঠটা উল্টে আবার অন্য পিঠটা ভাজতে দেওয়া হচ্ছে। এটা যখন লাল হয়ে যাবে তখন ডিমগুলোকে ডিমগুলোকে একটা প্লেটে আমরা তুলে নেব। দেখুন দেখুন এক পিঠটা লাল হয়ে যাওয়ার পর ডিমগুলোকে আবার উল্টে দিয়ে আর এক পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাও যখন হয়ে যাবে তখন প্লেটে প্রথমে ডিমগুলোকে, ভাজা ডিমগুলোকে তুলে নেব। সব ডিমগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এবারে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে টমেটোটাকে দেওয়া হবে। এবারে দেখুন টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। হ্যাঁ, পরিমাণ মতো নুন দিলাম। এবার পরিমাণ মতো হলুদ। আবার এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। খুব সামান্য একটু চিনি দিচ্ছি। দেখুন এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এতে করেছে আপনার সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এবং পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। এবারে সর্ষে পোস্ত বাটা যেটা গুলে রেখেছিলাম সেটাকে এতে দিয়ে দেওয়া হলো। খুব ভালো করে নাড়াচাড়া করে এটা একটু ফুটতে দেব।
আচ্ছা, এতে আধ বাটির মতো আমি জল দিলাম, আর ওটাকে ঝোলটাকে একটু ফুটতে দেব। একটু ফুটে গাঢ় হয়ে আসবে, তখন আমরা ডিমগুলোকে ওতে দিয়ে দেবো ঝোলে। এবার ফুটে উঠেছে ঝোলটা, তখন আমি সব ডিমগুলো এতে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন একটু গাঢ় গাঢ় হয়ে আসবে তখন আমরা নামিয়ে দেব। এই হলো আজকের ডিমের রেসিপি, সর্ষে ডিম। আর নামাবার আগে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেওয়া হবে। ওপর থেকে একটু ধনে পাতা, ধনে পাতা দিলে অবশ্যই টেস্টটা আরও ভালো হবে। তবে কেউ যদি পছন্দ না করেন তারা নাও দিতে পারেন। ব্যাস, আজকে Dim sorshe আমার তৈরি হয়ে গেছে। আর একটু গাঢ় হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব।
আজকের এই Dim sorshe recipe আমার তৈরি হয়ে গেছে। আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর আপনারা সকলেই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।